এভরিওয়ান, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ মজাদার মালাই জর্দা। খুব সহজে যে কেউ বানাতে পারবে এই মালাই জর্দা। আমি এখানে হাফ কাপের মতো দিয়ে দিচ্ছি ঘি, একটু নেড়ে চেড়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিব কিশমিশ, বাদাম। আমি এখানে কাজু বাদাম ইউজ করেছি আর অল্প কয়েকটা কিশমিশ। ভালো করে ভেজে নেব, তুলে নিচ্ছি। যখন একটা গ্রান আসবে তখনই ভাজা হয়ে যাবে। আমি এখানে এক কাপের মতো, মানে আড়াইশো গ্রামের মতো পোলাওর চাউল নিয়েছি, আগে থেকে ভিজিয়ে নিয়েছিলাম। ঘিয়ে ঘিয়ের মধ্যে এই চালটা ভালোভাবে আমি ভেজে নিয়েছি। গরম পানি দুই কাপ পরিমাণ দিয়ে দিলাম। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলা, একটা এলাচ, তিন চারটা লং, একটা দারচিনি আর জর্দা রং দিয়ে দিয়ে দিয়েছি একটা চামচ। পাক চলে এসেছে। এই পর্যায়ে আমি শুকিয়ে নিয়েছিলাম। তো শুকানোর পরে এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। চিনিটা হবে চাউলের অর্ধেক, যেটা আমার কাছে আর কি মনে হয় যে এই চিনিটাই, এই মিষ্টিটাই পারফেক্ট থাকে। তারপর দিয়ে দিলাম কিছুটা মোরব্বা। মোরব্বা অল্প পরিমাণে দিয়েছি। এখন হাফ কেজি দুধের মধ্যে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিয়েছি ঘি। ভালো করে মিক্সড করে নিয়েছি। অনবরত নেড়ে এই মিশ্রণটা আমি একদম শুকিয়ে নেব মালাইয়ের জন্য। এই মিশ্রণটা ভালো করে শুকিয়ে নিলে মালাইটা খেতে বেশি ভালো হয়। আমি এখানে আবার একটু ঘি দিয়ে দিলাম। প্রায় হয়ে যাচ্ছে। এই পর্যায়ে আমি নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে নেওয়ার পরে এটা আরো গাঢ় হয়ে যাবে। আমি নামিয়ে নিয়েছি। একটি পাত্রে আগে থেকেই জর্দাগুলি নিয়ে নিয়েছি, তার উপরে মালাইটা দিয়ে দিলাম। আমি একটু ডিফারেন্ট ভাবে ই করতে চাচ্ছিলাম আর কি। একটা লেয়ার থাকবে zarda rice আর একটা লেয়ার থাকবে মালাই, এবং তার উপরে আমি আবার জর্দার রাইসটা দিয়ে দিব। আমার কাছে এভাবেই ভালো লাগে, তাই আমি এভাবেই করেছি।
পরিবেশনটা আপনাদের ইচ্ছা মতনই করতে পারেন। উপরে দিয়ে দিলাম মুরব্বা। মুরব্বা দেওয়ার পরে এখানে আমি বেবি সুইট দিয়েছি। তারপরে যে ভেজে রাখা বাদাম আর কিশমিশ ছিল আমি সেগুলি দিয়ে দিব। জর্দার এই প্রসেসে আপনি খুবই সহজ, বাসায় একবার ট্রাই করে দেখবেন। আর ঠান্ডা করার পরে এটা খেতে আরো বেশি ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।